Square plus 2x minus 1। তো এই ম্যাথকে আমরা এখন যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি, তো আমরা y equal to ধরে নিই প্রথমে x square plus 2 x minus 1। তো এই ম্যাথটাকে আমরা দুইভাবে ডিফারেন্সিয়েশন করতে পারি। এক তো হচ্ছে এটাকে ইউ ধরলাম, এটাকে ভি ধরলাম, দেন আমরা ইউভির যে গুণন ডিফারেন্সিয়েশন সেটা করলে হয় যেতেছে। আরেকভাবে হইতেছে আমরা এটাকে গুণ করে ফেলতে পারি, গুণ করে সিম্পলিফাই করে ডিফারেন্সিয়েশন করতে পারি। তো আমরা দুইভাবেই করব। তো আমরা যদি প্রথমে ইউ ভিতরে করি, তাহলে এক্স এর সাপেক্ষে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি ddx, এখানে থাকতেছে এক্স স্কয়ার প্লাস 2 হচ্ছে এক্স মাইনাস 1। আচ্ছা, তাহলে dy dx এখানে আমি ইউকে রাখবো, আমরা প্রথমে ইউকে রাখবো। তো ইউ কোনটা আমার? এক্স স্কয়ার প্লাস 2 হচ্ছে আমার ইউ, তাই তো? এক্স স্কয়ার প্লাস 2 হচ্ছে আমার ইউ, ইউকে রাখলাম। কাকে ডিফারেন্সিয়েশন করবো? এক্স মাইনাস 1 কে। তো আমরা এখন এক্স মাইনাস 1 কে ডিফারেন্সিয়েশন করবো। ওকে, প্লাস এখন এক্স মাইনাস 1 কে রাখবো, কাকে ডিফারেন্সিয়েশন করবো? ডিফারেন্সিয়েশন করবো আমরা এক্স স্কয়ার প্লাস 2 কে ডিফারেন্সিয়েশন করবো। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি এখন dy dx dx x square plus 2, এখানে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? 1 হবে, তাই না? শুধু 1 হবে, 1 কে করলে তো 0 হবে, 1 মাইনাস 0, তো আমরা শুধু 1 লিখতে পারি বা কোনো কিছু নাও লিখতে পারি। ওকে, আর প্লাস এখানে থাকতেছে আমার x minus 1, আর x square plus 2 differentiation করলে কি হয়? এক্স স্কয়ারের ক্ষেত্রে হবে 2x আর 2-র ক্ষেত্রে হবে 0, তাই 0। ওকে, এটা থাকতেছে আমাদের 2x। এখন গুছাই লিখি, তাহলে থাকে x square plus 2 plus এটা গুণ হইতেছে আমাদের, তাহলে থাকে 2x square, 2x square, তাই না? এক্স এর সাথে 2x এর গুণ করলে 2x square minus 2x minus 2x, তাহলে আমরা লিখতে পারি 3x square, এই দুটো যোগ করলে মাইনাস 2x plus 2, এই তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার আসলো কত? 3x square 2x plus 2। এটাকে আমরা লিখে রাখি অ্যান্সারটা, মাইনাস 2x plus 2, এটা আমার এই ম্যাথের অ্যান্সার আসলো। আচ্ছা, এখন আমরা যদি সিম্পলিফাই করে ম্যাথটা সলভ করি গুণ করে দিয়ে, সেক্ষেত্রে কি হবে দেখি আমরা এখন। ওকে, এখন আমরা যদি সিম্পলিফাই করে ম্যাথটা করি, y equal to কি হয়? তাহলে আমরা যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হয় এক্স কিউব মাইনাস এটার সাথে আবার এক্স এবং টুর সাথে এক্স প্লাস 2x আবার টুর সাথে মাইনাস 1।
তাহলে এটা ডিফারেন্সিয়েশন ম্যাথটা করলে কি হবে আমাদের অ্যান্সার? ঠিক আছে কি আমাদের গুণ করা? হ্যাঁ, x cube minus x square two x, এবার ঠিক আছে। তাহলে এখানে আসতেছে আমার ডিফারেন্সিয়েশন করলে ddx y থাকে 3x square minus এটা হবে 2x, আর এখানে আসবে প্লাস 2, আর এটা থাকতেছে 0। তাহলে সাজা লিখলে হয় 3x square minus 2x plus 2, তো ওইটাই। তো দেখো এখানে আমাদের কত দ্রুত ম্যাথটা সলভ হয়ে গেল, মাত্র দুই লাইনের মধ্যে হয়ে গেল। কিন্তু যখন আমরা ইউভি দিলাম তখন কিন্তু ম্যাথটা বড় হলো। সেম ভাবে আগের ম্যাথগুলো যখন আমরা করছিলাম সিম্পলিফাই করে নিলে খুব সহজে হইতেছে, যখন আমরা ভাগের ক্ষেত্রে ইউভি সূত্রটা করতেছি তখন কিন্তু অনেক বড় হইতেছে। তো যেভাবে আমাদের ম্যাথগুলো করতে সহজ হয় আমরা সেভাবেই করবো, অ্যান্সার একই আসবে। আচ্ছা, এই ম্যাথটা যদি সলভ করি আমরা, তো y equal to ধরি আমরা a x to the power 4 minus 4 log a ভিত্তিক x। এখানে কিছু নাই, জাস্ট দুইটা সূত্র, অনেক সহজ একটা ম্যাথ। তো যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে এ তো কনস্ট্যান্ট, এটা বাইরে থাকলো, x to the power 4 এর ডিফারেন্সিয়েশন করলে কি হবে 4x cube, right? 4টা কনস্ট্যান্ট রাখলাম, আর log a ভিত্তিক x এর ডিফারেন্সিয়েশন হয় 1 বাই x log a ভিত্তিক e, শেষ। এটাই আমাদের অ্যান্সার। এখন এই ম্যাথটা যদি আমরা সলভ করি, y equal to আমরা ধরলাম 5ex log ax, ওকে, 5টা আমাদের কনস্ট্যান্ট, 5টাকে আমরা বের করে আনলাম। তো এটাকে আমরা ধরলাম ইউ, এটাকে ধরলাম ভি। সুন্দর আমরা ইউভি সূত্র দিয়ে ম্যাথটা করতে পারি। তাহলে করি ইউভি দিয়ে আমরা ম্যাথটা যদি করি ডিফারেন্সিয়েশন, তাহলে dy dx আমরা লিখতে পারি 5কে বের করে আনি, ddx x log x, তাহলে আমাদের থাকতেছে 5 থাকলো এখানে, ex কে রাখলাম, log ax কে ডিফারেন্সিয়েশন করলাম, log ax কে ডিফারেন্সিয়েশন করলাম, প্লাস এখন আমরা log ax কে রাখবো, কাকে ডিফারেন্সিয়েশন করব, e to the power x K differentiation করব, রাইট? তাহলে সরি আমাদের অ্যান্সারটা আসতেছে 5 ex কে রাখবো, log ax এর ডিফারেন্সিয়েশন হয় 1 বাই x log a ভিত্তিক e, plus log ax কে রাখবো, ex এর ডিফারেন্সিয়েশন করলে ex ই হয়, রাইট? এটা আমাদের অ্যান্সার। সহজ ম্যাথগুলো অনেক সহজ ম্যাথ। তো সেম ভাবে এটা আমরা ইউভি দিয়ে করতে পারি। তোমাদের এটা বাড়ির কাজ, তোমরা এটা বাড়িতে ট্রাই করবা, ওকে? আমরা তো জানি log ax এর ডিফারেন্সিয়েশন তো এখানে করলাম, আর ln x এর ডিফারেন্সিয়েশন করলে কি হয় 1 বাই x হয়। ইউভি দিলে আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে।
আচ্ছা, এখন এই ম্যাথটা সলভ করব। এই ম্যাথটা সলভ করার আগে একটা জিনিস আমরা একটু আলোচনা করি আগে, সেটা হচ্ছে লগের বা লনের ব্যবহার। লগ বা লনের ব্যবহার আমি আগেই বলছিলাম যে আমাদের উচ্চ মাধ্যমিক সিলেবাস বা আমাদের ডুয়েটের বা ইন্টারমিডিয়েটের যে সিলেবাসের মধ্যে লগ আর লনের ব্যবহারগুলো একই, কিন্তু আসলে লগ আর লন একই না। আমরা যারা থার্মোডাইনামিক্স পড়ি, থার্মোডাইনামিক্স কিন্তু আমরা দেখি যে লগ আর লন কিন্তু একই না, আলাদা মান আছে তাদের। তো আমরা এখানে লগ আর লন কি একই হিসাব করে একই ধরে ক্যালকুলেশন করব। তাহলে আমাদের যদি লন এ প্লাস বি থাকে, অথবা লনের ব্যবহারটা আমরা দেখি, লনের ব্যবহার সিম্পলিফাই করার জন্য লন ব্যবহার করা হয়ে থাকে। তো আমাদের যদি এরকম থাকে লন এ বি, তো এটাকে আমরা লিখতে পারি ln A plus ln B. Same ভাবে আমাদের যদি থাকে লন এ ভাগ বি বা এরকম যদি থাকে লগ এ ভাগ বি, এটাকে আমরা লিখতে পারি ln A minus ln B. Okay, তো যখন গুণ থাকবে তখন সেটাকে আমরা যোগ আকারে লিখবো, আবার যখন ভাগ থাকবে সেটাকে আমরা বিয়োগ আকারে লিখবো। এভাবে আমরা ম্যাথগুলোকে সিম্পলিফাই করতে পারি, রাইট? তো এখন এই ম্যাথটা যদি আমরা সলভ করি, তো এখানে আমরা ইউভি দ্বারা ম্যাথগুলো কিন্তু করতে পারি, কিন্তু ইউভি দ্বারা করলে দেখতেছি যে আমাদের ম্যাথগুলো অনেক বড় হইতেছে, ক্যালকুলেশনে অনেক প্রবলেম হইতেছে। আমরা যতভাবে সিম্পলিফাই করে নেব আমাদের ম্যাথগুলো ক্যালকুলেশন করা সহজ হবে। তো আমরা এখন ধরে নিই যে y equal to root over x plus one, নিচে থাকতেছে আমার root x minus one, root x minus one. তখন আমরা উভয় পাশে যদি লন নিই, এখানে থাকে লন ওয়াই আর এই পাশে থাকতেছে ln root x plus one, এখানে থাকতেছে রুট এক্স মাইনাস ওয়ান। তো আমাদের উদ্দেশ্য লন নেওয়ার কারণ সিম্পলিফাই করা, তাহলে আমরা সিম্পলিফাই করব। তাহলে উপরেরটাকে ধরো এ, নিচেরটাকে ধরো বি, তাহলে কি লিখতে পারি আমরা লন উপরেরটা বিয়োগ, ভাগের ক্ষেত্রে কি হয় বিয়োগ হয় না, root over x minus one. আমাদের কিন্তু সহজে সিম্পলিফাই হইল। ওকে, এখন ম্যাথটা করা আমাদের জন্য সহজ। আচ্ছা, তাহলে এখন আমরা যদি উভয় পাশে ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হবে, কার সাপেক্ষে করব আমরা, এক্স এর সাপেক্ষে করব, তাই না? এক্স এর সাপেক্ষে আমরা করব। তো উভয় পাশে আমরা ddx লিখলাম, লন ওয়াই থাকলো এখানে, এই পাশে আমরা ddx লিখলাম, এখানে আমাদের ছিল ln root x plus one minus ln root x minus one, এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করবো এই জায়গার মধ্যে আমরা লিখতে পারি। তো আমরা জানি যে লনের সাথে কোনো কিছু যদি থাকে ডিফারেন্সিয়েশন করার সময় সেটাকে আমরা কি করি, ওয়ান বাই নিচে লিখি, বা এখানে যদি এক্স থাকতো তাকে আমরা লিখতাম ওয়ান বাই এক্স আকারে। তাহলে এখানে কি আছে, লনের সাথে কিন্তু ওয়াই আছে, ঠিক না? লনের সাথে ওয়াই আছে, তো এখানে আমরা লিখবো one by y, one by y. এখন কি লিখবো, এখন তো লনের কাজ শেষ, লনের ডিফারেন্সিয়েশন করা শেষ, এখন কার ডিফারেন্সিয়েশন করতে হবে, ওয়াই ডিফারেন্সিয়েশন, তাই না? তাহলে আমরা এখন লিখবো ddx Y, এভাবে থাকবে। ওকে, আর এখানে আমরা ডিফারেন্সিয়েশন করব এইটাকে সর্বপ্রথম। তাহলে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি ln root over x plus one, তো এই জিনিসটা লনের সাথে আছে, তাহলে এটা কি নিচে চলে আসবে? লনকে ডিফারেন্সিয়েশন করলে এটা কি নিচে চলে আসবে। তো লনকে আমরা ডিফারেন্সিয়েশন করব শুরুতে, লনকে, তো লনকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে one by root over x plus one, তাহলে লনের ডিফারেন্সিয়েশন আমার শেষ। এখন কাকে করব? এখন এইটাকে ডিফারেন্সিয়েশন করব। তাহলে ব্র্যাকেটে রুট ওভার এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? One by two root x, আর ওয়ানের ডিফারেন্সিয়েশন কি হবে? সে কনস্ট্যান্ট, সেক্ষেত্রে জিরো হবে, রাইট? সেক্ষেত্রে জিরো হবে। তাহলে এই টার্মটার ডিফারেন্সিয়েশন করা আমাদের শেষ, এটা ডিফারেন্সিয়েশন করা শেষ। থার্ড ব্র্যাকেট দিই, এখানে আমরা একটা মাইনাস ছিল, মাইনাস। এখন সেম ভাবে এটা ডিফারেন্সিয়েশন আমরা করব। তো লনের ডিফারেন্সিয়েশন করলে কি হবে? One by root over x minus one. লনের কাজ শেষ। এখন কার? এখন এই ভিতরের ব্র্যাকেটের ভিতরে আছে রুট এক্স মাইনাস ওয়ান, তো রুট এক্স এর ডিফারেন্সিয়েশন করলে কি হয়? One by two root x minus ওয়ানের করলে তো জিরো হবে, জিরো হবে। ওকে, এখন এটাকে আমরা যদি একটু গুছাই লিখি, লাইনটা আমরা মুছে দিলাম, তো আমাদের থাকতেছে এখানে one by y, one by y dy dx, এখানে আমার থাকে উপরে থাকে ওয়ান, নিচে থাকতেছে root x plus one, right? Root x plus one, আর এখানে থাকে into two root x minus one by root x minus one, আর এখানে থাকে two root x, root x. কিন্তু আমাদের তো কোয়েশ্চেনের মধ্যে চাই ডিওয়াই ডিএক্স বা ডিডিএক্স করতে, তাহলে এখানে ওয়াইটাকে কি করতে হবে? ওয়াইটাকে আমাদের এই পাশে পার করে দেওয়ার লাগবে, তাই না? ওয়াইটাকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে অ্যান্সারটা আরো ভালো মতো লিখতে পারি। তো এখানে তো জায়গা হচ্ছে না, আমি লাল কালি দিয়ে লিখে দিই যেন বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা অ্যান্সারটা এইভাবে লিখতে পারি, ডিওয়াই ডিএক্স, ওয়াইটাকে যদি এই পাশে আমরা নিয়ে আসি, ওয়াইটা এখানে লিখবো, ওয়াই মানে আমরা কি জানি? ওয়াই মানে কিন্তু আমরা এটা জানি, তো ওয়াই এর জায়গায় এই মানটা আমরা লিখবো। তো এই লাইনটা মুছে দিয়ে এখানে আবার লিখি, আমি মুছে দিয়ে আবার লিখবো। ওকে, তাহলে আমরা ডিডিএক্স সমান ওয়াই কত লিখতে পারি, ওয়াই এর জায়গায় এটা লিখবো আমরা, ওয়ান বাই ওয়াই ছিল, ওয়ান বাই ওয়াইটাকে আমরা এই পাশে পার করে দিব, তাহলে কত থাকে? শুধু ওয়াই হয়, তাহলে ওয়াই এর মান জানি আমরা কত? রুট এক্স প্লাস ওয়ান, আর এখানে রুট এক্স মাইনাস ওয়ান। এখন জাস্ট এই অ্যান্সারটা আমরা সিম্পলিফাই করে লিখবো। এইটা কিভাবে লিখবো? One by root x plus one two root x minus one by root x minus one two root x, এটাই আমাদের অ্যান্সার। অনেক সহজ ম্যাথ। তো এই ম্যাথে আসলে তোমরা ম্যাথটা বুঝছো। এখন আমরা 2 নম্বর ম্যাথটা সলভ করবো।
দেখো তো এই ম্যাথের ক্ষেত্রে আমরা তো সিম্পলিফাই করবো অবশ্যই। আমাদের ম্যাথমেটিক্স সলিউশনের ক্ষেত্রে একই ম্যাথ, শুধু এখানে রুট ছিল, এখানে এক্স স্কোয়ার আছে। তো আমরা সেমভাবে ওয়াই ধরে নিলাম, y equal to x square minus one, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি। আমরা উভয় পাশে লন নিব, লন নিলাম, তাহলে উপরে থাকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে হচ্ছে x square plus three. Okay, ln y। তা লন ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, আমাদের লনের সাথে যদি কোনো কিছু থাকে সেটা নিচে চলে আসবে ওয়ান বাই ওয়াই। তাহলে লনের ডিফারেন্সিয়েশন শেষ, এখন কি ওয়াইকে ডিফারেন্সিয়েশন করতে হবে, তাহলে ডিডিএক্স ওয়াই, লন ছিল এখানে একটা। তো ভাগের ক্ষেত্রে লন কি হয়, বিয়োগ হবে। তাহলে আমরা লিখতে পারি ln x square minus one minus ln x square plus three, right? হ্যাঁ, এখন আমরা ডিফারেন্সিয়েশন, এইটা ডিফারেন্সিয়েশন করব। উভয় পাশে ডিডিএক্স লেখা যেত, একই কথা লিখতে পারি আমরা। না, আমরা তো ডিফারেন্সিয়েশন করবো এখন, রাইট? ডিফারেন্সিয়েশন করবো, আগে ভেঙে নেওয়া দরকার ছিল, দেন ডিফারেন্সিয়েশন আমরা করা দরকার ছিল। আচ্ছা, এইভাবে থাক লন ওয়াই। হ্যাঁ, এখন আমরা ডিফারেন্সিয়েশন করবো পুরোটাই। ওকে, তাহলে এই লাইনটা আবার লিখি এখন one by y dy dx. আর লনের ডিফারেন্সিয়েশন করলে কি হবে, লনের সাথে যা থাকবে সেটা নিচে আসবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে লনের ডিফারেন্সিয়েশন শেষ, এখন এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের ডিফারেন্সিয়েশন করবো আমরা, তাই না? তাহলে এক্স স্কোয়ার মাইনাস ডিফারেন্সিয়েশন করলে কি হয়, টু এক্স হয়, তাই না? টু এক্স হয়। তাহলে এখানে লন ছিল, এখন আবার মাইনাস ছিল, মাইনাস দিলাম। লনের ডিফারেন্সিয়েশন করলে কি হবে, লনের সাথে যা থাকে তা নিচে আসে, তাহলে এক্স স্কোয়ার প্লাস থ্রি, লনের কাজ শেষ। এখন x square plus three differentiation করলে কি হবে, টু এক্স হবে, থ্রি তো জিরো হবে, তাহলে আমরা এখানে লিখলাম টু এক্স। আচ্ছা, এখন আবার এই লাইনটাকে একটু সিম্পলিফাই করি আমরা। তাহলে এই ওয়াইটাকে আমরা এই পাশে পার করে দিতে পারি, তাই না? ডিওয়াই ডিএক্স, এখানে আমরা ওয়াইটাকে পার করে দিব, তাহলে ওয়াই এর পর এখানে থাকতেছে two x x square minus one minus two x x square plus three. Okay, এখন ওয়াই ইকুয়াল টু আমরা ধরে নিয়েছিলাম, এই যে ওয়াই ইকুয়াল টু ধরে নিয়েছিলাম না আমরা এই মানটা, তো সেটাকে লিখে দিব এখানে dy dx x square minus one x square plus three, আর এইটা হবে আমার এই জায়গার মধ্যে, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। ওকে, আশা করি আমরা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই। তো আমরা টোটাল 7টা সূত্র দেখলাম, 7টা সূত্র আরেকবার একটু তোমাদের রিক্যাপ করাই দিই, সূত্রগুলো তোমরা সুন্দরভাবে লিখে রাখতে পারো। তো আমরা টাইপ ওয়ানের মধ্যে 7টা সূত্র দেখছি, হ্যাঁ 7টা সূত্র দেখছি। সূত্রগুলো হইতেছে 1 নম্বর সূত্র ddx x to the power n, x to the power n differentiation হবে n x n minus one. এইখান থেকে আমরা একটা সূত্র বের করছি, সেটা হচ্ছে ddx রুট ওভার এক্স কে করলে হয় 1 by 2 root x. ওকে, আমরা পড়বো কিভাবে, রুটের ভিতর কিছু আছে, অর্থাৎ রুট কিছু থাকলে 1 বাই 2 রুট কিছু, এভাবে আমরা ক্যালকুলেশন করার সময় বলবো, তাহলে সহজ হবে। 2 নম্বর সূত্র দেখলাম আমরা ddx ex, ex থাকলে কি হবে, ex হবে, অর্থাৎ এর মাথার উপর যা আছে তাই হবে। ওকে, 3 নম্বরে যে সূত্রটা আমরা দেখলাম, সিরিয়ালটা একটু এলোমেলো হইতে পারে। 3 নম্বরে মেবি দেখছিলাম a to the power x, a to the power x এর ডিফারেন্সিয়েশন করলে হবে a x ln a, right. 4 নম্বরে আমরা দেখলাম ddx log a x, right, এটার ক্ষেত্রে হবে 1 বাই x log a ভিত্তিক ই। 5 নম্বরে আমরা দেখছি ddx u v এর ক্ষেত্রে, রাইট, u v এর ক্ষেত্রে না, আরেকটা সূত্র মিস গেছে এখানে, সেটা হচ্ছে ln x অথবা log x থাকলে হয় 1 বাই x। 6 নম্বরে দেখলাম ddx যদি u v এর ক্ষেত্রে হয়, গুণনের ক্ষেত্রে হলে u কে রাখবো, আমরা v কে ডিফারেন্সিয়েশন করব, আবার v কে রাখবো, u কে ডিফারেন্সিয়েশন করব। 7 নম্বরে দেখলাম আমরা u এর ভাগের ক্ষেত্রে, রাইট, ভাগের ক্ষেত্রে হইতেছে v square, নিচেরটাকে স্কয়ার করব, ভিটাকে রাখবো, ddx u কে রাখবো, মাইনাস u কে রাখবো, v কে ডিফারেন্সিয়েশন করব। এই টোটাল আমরা 7টা সূত্র আলোচনা করছি টাইপ 1 এর মধ্যে। 7টা সূত্র থেকে এই সূত্রটা আসছে আমাদের, এবং আমরা বেশ কয়েকটা ম্যাথ প্র্যাকটিস করলাম। তো আমরা আরো অনেকগুলো ম্যাথ প্র্যাকটিস করব আমাদের নেক্সট ক্লাসগুলোতে, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবা। এবং তোমাদের টাইপ 1 এর মধ্যে কোনো ধরনের যদি কোনো প্রবলেম থাকে তো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারো, অথবা আমাদের ফেসবুক গ্রুপ যে BLACKBOARD Academy DUET admission preparation hub with BLACKBOARD Academy, এখানে তোমরা যদি পোস্ট করে আমাদেরকে জানাইতে পারো অথবা আমাদেরকে পার্সোনালি নক করতে পারো, আমরা যত দ্রুত সম্ভব তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং BLACKBOARD Academy সাথেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।